আসসালামু আলাইকুম, Sumaiya Door and ফার্নিচারে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, দেশ ও প্রবাস থেকে অতএব সারা বিশ্বের থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, সকল মুসলমান ভাই ও বন্ধুকে জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের অন্য জাতির ভাই ও বন্ধুকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, কিছু কোয়ালিটি সম্পন্ন ডোর দেখাবো আপনাদেরকে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সাথে থাকুন। Sumaiya Door and Furniture দিচ্ছে কোয়ালিটি সম্পন্ন ডোর এবং ফার্নিচার ডেলিভারি। আমরা দিচ্ছি কোয়ালিটি সম্পন্ন ডোর এবং ফার্নিচার। আমাদের ডোর এবং ফার্নিচারে থাকছে 40 বছর লিখিত গ্যারান্টি এবং থাকছে আজীবন গ্যারান্টি। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং মান। আসসালামু আলাইকুম, সুমাইয়া সামিয়া ডোরে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যেই প্রোডাক্টগুলি দেখাবো, আজকের প্রোডাক্টগুলি ডেলিভারি দিব ঢাকাতে। মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের কাছে কিছু ডোর বিক্রি করেছে। জাহাঙ্গীর ভাইয়ের বাড়ি ঢাকাতে, ঢাকা উত্তরাতে। তো আমরা ভাইয়ের যে ডোরগুলি দেখাবো, এই ডোরগুলি হ্যান্ড পলিশ করা। আর দেখতে পাচ্ছেন ডোরগুলি হ্যান্ড পলিশ করা, নেট ফিনিশিং আর একটা আমরা দিব, তারপর আরো গ্লেজিং হবে। ডোরগুলি যশোর মেহগনি কাঠ, তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া। আমরা হ্যান্ড পলিশ করেছি, একটা গ্লেজ এখনো বাকি আছে আলহামদুলিল্লাহ। এটা একটা নতুন মডেলের ডিজাইনটা, নতুন কোয়ালিটি বলা হলে চলে। এটা 3D নকশা, যে আপনারা ডায়মন্ড ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন। আগে আমরা ডায়মন্ড করতাম, ডায়মন্ডটি বাসা থাকতো, উঁচু থাকতো। এটা ব্যতিক্রমী আর একটা ডায়মন্ডই, এটা খোদাই করে ভিতরে জমিন করা হয়েছে, মাঝখানে একটা মার্বেলের মতো। এটা নতুন আর একটা মডেল। মোহাম্মদ জাহাঙ্গীর সাহেবের মোট আপাতত আমরা 6 পিস ডোর দিছি। তার ডোর লাগবে প্রায় 100 প্লাস। সম্পূর্ণ ডোরগুলি দিব। আপাতত ইমার্জেন্সি ভাবে প্রত্যেকটা ফ্ল্যাটের একটা করে মেন গেট আমরা দিতেছি, তো মেন গেটও অনেকগুলি লাগবে। তো আপাতত আমরা 6টা ফ্ল্যাটে 6টা মেন গেট দিতেছি, কারণ এই একটা 3D করতে একদিন লাগে। একটা 3D একদিনের বেশি, একদিনে একটা ডোর করা যায়। এজন্য আমরা এই ডোরগুলি তৈরি করে, নকশা করে এবং বানিশ করে আপাতত 6টা ডোর ডেলিভারি দিচ্ছি। এরপরে ট্রিপে আবার আমরা ধাপে ধাপে বাকি ডোরগুলি দেবো ইনশাল্লাহ। বাইরে যে 6টা ডোর সারিবদ্ধভাবে রাখা, ডোরের প্রাইসগুলি আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আমরা এই ডোরগুলি বিক্রি করেছি যে কালার সহ একটা 3D নকশা ডোর 12,000 টাকা। ডোরগুলি আসে সাধারণত কালার বাদে। এই ডোরগুলি আমরা 3D নকশা বিক্রি করি 9,500 টাকা। এটা 2D হলে এটার প্রাইস আসবে আপনার 8,000 টাকা। আসলে এই ডায়মন্ডটা 2D করা আদৌ সম্ভব না, এটা 3D করতে হবে। আর 2D করলে হয়তো বা গেট আপ আলাদা হবে, অনেক বেশ কম হবে। আর 3D নকশার এই যে কালারগুলা, এই বার্নিশের জন্য লাগে 3500 টাকা। 3500 আর 9.5 মোট 13,000 টাকা। তো ভাইয়ের অনেকগুলি ডোরের কারণে প্রায় শতেক প্লাস ডোর লাগবে, এজন্য আমরা তাকে 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো এবং ঢাকার ভিতরে তো তার কুরিয়ারের খরচও নাই আমাদের। আমরা অনেকগুলি ডোর একসাথে পিক আপে ডেলিভারি দিলে কিছু সেফটি আছে।
সেজন্য ডোরগুলি আমরা 12,000 টাকা করে ডেলিভারি দিছি। আপনারা চাইলে এই কোয়ালিটির ডোর 12,000 টাকা নিতে পারবেন, যেভাবে বিক্রি করেছি। আর সাধারণত 3D আমরা আলাদা 9,500 টাকা নেই, 3D বানিশের জন্য 3500 টাকা নেই, কারণ 2D varnish আবার আমরা 3,000 টাকা নেই। অনেক ভাই বলতে পারেন যে বানিশ তো সাধারণত 3,000 টাকা করি, আসলে 3D varnish 3,000 টাকা হয় না। এগুলা 3D নকশা করার পরে ভিতরে অনেক কাঠের এই যে আঁশ বাবরি বলা হয়, অনেক কেউ ময়লা বলে যে কাঠের আঁশ ভরপুর থাকে, এগুলি ডিজাইন করার পরেও অনেক পর্যাপ্ত সময় লাগে পরিষ্কার করতে। এর একটা ডোর পলিশ করার জন্য প্রায় 3 রোজ মিস্ত্রি এইটার ভিতরে শ্রম দেয়া লাগে। তো 3 রোজ বানিশ মিস্ত্রির বেতন 3,000 টাকা, এটা হলো সর্বনিম্ন। তাদের নাস্তা নিয়ে প্রায় 3500-3600 টাকা লাগে, বানিশের মাল আছে, তো এভারেজ মিলে হয়তো করলে আর একটু কম হয়, এই জন্য আমরা 3500 টাকা প্রাইস দিছি। বাইকে একটু আমরা ডিসকাউন্ট দিছি। এদিকে আমাদের স্টকে কিছু ডোর আছে, এই ডোরগুলি 3D নকশার ভিতরে অনেক চমৎকার কিছু ডোর। দেখেন যে মেহগনি কাঠের ভিতরে লেকার পলিশ করা, খুবই সুন্দর 3D নকশা। এর এক পিস ডোর নিতে পারবেন অনলি মাত্র 15,000 টাকায়। 3D নকশার ভিতরে ইটালিয়ান লেকার করা, খুব চমৎকার। এদিকে আরেকটি ডোর আছে রাজকীয় ডিজাইন, খুব কোয়ালিটি সম্পন্ন ডোরটা যে দেখতে পাচ্ছেন আপনারা, চিটাগাং সেগুন কাঠের ডোর, 100% শাড়ি কাঠের ভিতরে। এটা পাশে আছে 4 ফিট, হাইট 7.5 ফিট, 1.75 ইঞ্চি আমরা মোটা কাঠ দিয়ে তৈরি করছি। খুবই অসাধারণ লেকার পলিশ করা, 3D নকশা এবং সার কোয়ালিটি কাঠ দিয়ে তৈরি করছি। এই কোয়ালিটি আপনাদের ডোর প্রয়োজন হলে আলোচনা করেন Sumaiya Door & Furniture-এর সাথে। Sumaiya Door & Furniture আমরা শুধু যে ডোর তৈরি করি তাও না, আমাদের ফার্নিচার আছে। আমি এটা কি ফার্নিচার আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাব, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই খাটটা এটা বানিশ করার আগে ভিডিও দেওয়া আছে, বানিশ করে এখন ভিডিও দিচ্ছি। এটা আপনার বানিশ গ্লেজিং হয় নাই, আমরা গ্লেজিংটা বাকি রাখছি, ডেলিভারি দেওয়ার পূর্বে গ্লেজ করে দিব। এই খাটটা কি কাঠের আপনারা বলবেন? এটা আমি বলছি এটা পাহাড়ি কাঠের ঢাকা, দেখতে বার্মাটিকের মতো। তো আসলে এটা খুব অসাধারণ একটা খাট। এটা বলতে পারি যে এই কাঠ দিয়ে তৈরি করেছি, ইনশাল্লাহ এই কাঠের গ্যারান্টি আছে আজীবন। আজীবন তো বলতে আজীবন, আজীবন বলতে আপনার একটা মানুষের লাইফ শেষ, একটা মানুষ আর কত বছর বাঁচে, কিন্তু খাটটা যেই কাঠ দিয়ে তৈরি করছি এটা একটা বিল্ডিং এর গ্যারান্টি 100 বছর, এই কাঠের গ্যারান্টি 100 বছর। এই কাঠ আপনার 100 বছরে গুনে খাবে না। আর এটা এমন একটা কাঠ গুনে খাবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না ইনশাল্লাহ।
এই খাটটা কি কাঠের আপনারা জানলে অ্যাকুরেট ভাবে কমেন্টে জানাবেন। তবে এটা বার্মাটিক না, দেখতে বার্মাটিকের মতো ফাইবার, এই ফাইবারগুলি দেখতে বার্মাটিকের মতো লাগে, কিন্তু টিকসই, এটা আজীবন লাইফ গ্যারান্টি, লং টাইম টিকসই। আমি 50 বছর লিখিত গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ। এই খাটটা সম্পর্কে আপনারা কমেন্টে জানাবেন। খাটটা বিক্রি করেছি নোয়াখালী সোনাইমুড়িতে মোহাম্মদ কবির সাহেবের কাছে। কবির সাহেব সৌদি আরব প্রবাসী, ভাইয়ের বাড়ি সোনাইমুড়িতে। এই খাটটা আমরা ওখানে ডেলিভারি দিব, আপনারা জানাবেন। আমাদের এদিকে এই যে সেগুন কাঠ আছে, সেগুন কাঠের ডোর এগুলি, এটা রাউন্ড ডোরের কাজ চলমান আছে, অবশ্যই এরা কাজ কমপ্লিট করে আপনাকে দেখাবো। এদিকে নতুন একটা মডেল দেখেন, এটা হাফ পলিশ করা, এটাও কিন্তু 3D করা, 3D করা। এটা এই কালারটাকে বলা হয় ম্যাট কালার, এটা গ্লেজিং হবে না। এই কালারটা একটু লাল লাল দেখা যায়, লালটারও আরো কালো মানে ম্যাট করতে হবে, পার্টির ওই রকম পছন্দ, আমরা ওইভাবে করবো। এরকম প্রায় আরো দুটি ডোর, মোট তিনটা ডোর আছে, কালার কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। তো ডোরের প্রাইসগুলি আসলে আমাদের আজকে র অবস্থা ডোরগুলি স্টকে নেই, তো আপনাদেরকে প্রাইসগুলি জানাইতে পারতেছি না। এদিকে কিছু ডোর আছে, যে র অবস্থা ডোর না থাকলে তো প্রাইসগুলি বলা যাচ্ছে না, আমি আপনাদেরকে প্রাইসগুলি বলে দিচ্ছি। যেমন এটা সেগুন কাঠের ডোর, স্কোয়ার ডোর আর কি, 3D নকশা। এই কোয়ালিটি ডোরগুলি নিতে পারবেন বানিশ সহ কমপ্লিট 21,000 টাকা। এটা 90% সেগুন কাঠ সার, 90% শাড়ি কাঠের ভিতরে ইনশাল্লাহ। আর এই ডোরটা মেহগনি কাঠের ভিতরে, তিন কাঠ কোনা কাটা খিল দেওয়া, এটা 2D নকশা। এরকম একটা র অবস্থা ডোর নিতে পারবেন মাত্র 8,000 টাকায়। এদিকে আছে আপনাদের আকর্ষণ ডোর, মাত্র 4,000 টাকা, অনেক বড় একটা ডোর। এটা 39 বাই 81 ইঞ্চি, এটা কেমিক্যাল করা, সরি এটা কেমিক্যাল করে না, এটা শুধু সিজনিং করা। এই সিজনিং করা ডোরটা নিতে পারবেন মাত্র 4,000 টাকায়। এটা কোনো লিখিত গ্যারান্টি নাই, আশা করি 15-20 বছর লাস্টিং করবে ইনশাল্লাহ। এটা সিজনিং করা ডিপ পাল্লার মূল্য মাত্র 4,000 টাকা। এই বড় ডোরটা আপনারা 4,000 টাকা নিতে পারবেন। আর আমাদের প্রিয় ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড বলা হয়। হাজারীবাগ বেড়িবাঁধ যে চার রাস্তা মোড়, এই চার রাস্তা মোড়ের পাশে আছে এআর মোটরস আর এ সিএনজি পাম্প, এবং এটাকে সিএনজি স্ট্যান্ড বলা হয়, একদম মেন রোডের সাথে। আপনি সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন একদম সহজ ঠিকানা। সকলকে সুমাইয়া ডোরে স্বাগতম জানাচ্ছি। আমাদের দোকানের সামনে সাইনবোর্ড দেওয়া আছে, এই সাইনবোর্ডটা আপনি মেন রোডের সাথে আমাদের দোকানের উপরে দেওয়া, সুমাইয়া অ্যান্ড সামিয়া এন্টারপ্রাইজ। আমার ইউটিউব চ্যানেল নাম সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার, এবং এই যে পেজ থেকে আমরা ভিডিও করছি সুমাইয়া অ্যান্ড সামিয়া ডোর।
সারা বাংলাদেশ থেকে একদম সহজ ঠিকানায় আমরা অনলাইন অফলাইন সারা বাংলাদেশে মাল কুরিয়ার এবং ট্রাকের মাধ্যমে পৌঁছায় দিই ইনশাল্লাহ। যাদের প্রোডাক্ট বেশি আপনারা নিতে পারবেন, পিক আপের মাধ্যমে সরাসরি পৌঁছায় দিব। যাদের প্রোডাক্ট কিছুটা কম আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়ির কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ওখানে পাঠিয়ে দিব। এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।